এতক্ষণ ওয়াজ করছি, কালকে যাই একের ভালো কথা বলবেন, বলবেন তাহির হুজুর গান টান গাই গেছে, আমি গান গাইছি, গান টান গাইয়ে গেছি, এগুলো বলবেন আর মুনাফিকের খাতে নাম উঠবো। সাহস থাকলে সামনে কন। তো মার দিদারে হবে তো মার দিদারে, দূর হবে তু মারে দিদারে, দূর হবে তু মার দিদারে। ও গো আমার নূরের নবী, দেখিতে চাই তোমার নূরের ছবি। বলো ও গো আমার নূরের নবী, দেখিতে চাই তোমার নূরের ছবি। আহা জন্ম আমার বাংলাদেশে, জন্ম বাংলাদেশে রেখেছ আমায় পাগল কো। এই যে, এই যে হইল হইল, দেখছেন দেখছেন, মাত্র পাঁচ সেকেন্ডে বসেন, পাঁচ সেকেন্ডে বসুন, পাঁচ সেকেন্ডে, পাঁচ সেকেন্ডে। মাশাল্লাহ মাশাল্লাহ, এই তো প্রেমিক তেমনই হয়। প্রেমিক কখনো নবীর জন্য দাঁড়াবে, প্রেমিক কখনো নবীর জন্য আদবে বসে যাবে। কথা বলেন ঠিক কিনা? সবাই দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই মহব্বতে বলেন আল্লাহু আকবার, আর দয়া সুরে কন্যা আল্লাহু আকবার। এটা মহব্বতে জিকির করেন আল্লাহ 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 আল্লাহ। বাবা বাবা জানেরা, বগুড়ায় কি আমি আবারও আসলে কষ্ট পাবেন? আমার কাছে আজকে নয়টা দাওয়াত আইছে, কয়টা? কিন্তু আমি সাতাশ সালে পারবো, তবে দিনের বেলা যদি হয় আবারও চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে আওয়াজ করে বলেন, আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? আমার পাশে কাইকুবর সাহেব বসা আছে, ওয়াজের লাইনটা উলামায়ে কেরাম বুঝতেছেন, কথা বলেন ঠিক কি না? তাই এই জন্য অনুরোধ করে বলবো, এই পৃথিবী কি থাকবে না শেষ হয়ে যাবে? আর এই পৃথিবীতে শেষ হবে, আমার জীবনটা তো শেষ হয়ে যাবে, নাকি থাকবে? আজকে হাজার হাজার মানুষ আমার ওয়াজ শুনতে আসছেন, আমি যখন মরে যাব এই মাহফিল আমার জন্য থেমে থাকবে না, আরেকজন ওয়াইজিন আসবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সবাই মহব্বতে বলেন আল্লাহু আকবার, মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ।
এবার নবী জিজ্ঞাসা করে, মা, আল্লাহ আকবার কোন কেন? মা তুমি আমার আগে যেও না গো মরে। আজকে মা বেঁচে আছে দেখা নবী একটা নাজাতের নাজাতের উসিলা বানাইতেছে, কথা কোন ঠিক কিনা? যদি মা যদি সন্তানের আগে মারা যাইতো আর সন্তান যদি মাকে কষ্ট দিত তাহলে উপায়টা কি হইতো? আল্লাহর হাবিব বলেন, একদম নীরব। আল্লাহর হাবিব বলেন, ও মা, আপনার সন্তান জাহান্নামের বিছানার মধ্যে গাও গড়াইতেছে, আপনি কেন হাসতেছেন? কয়, আল্লাহ যে আমার বদদুয়াটা আমার প্রতি হাসান করে কবুল করেছেন, এই জন্য আমি আনন্দে হাসতেছি। আমার নবী তো উম্মতের দেওয়ানা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন। আমার আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ, ও বগুড়ার বাবা, ও আমার সোনারায়ের বাবা, ও কপি গ্রামের বাবা, দিলটা নরম করে বলুন না আল্লাহ, আরো মায়ার সুরে কন্যা আল্লাহ। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন আমার আল্লাহরে ডাক দিয়ে কি, আল্লাহ, সন্তান মারে বদদুয়া দিছে, তুমি সন্তানটারে কবরে আগুন দিয়ে পুরাইতেছো। যে বদদুয়া দিছে সেই মা সন্তানের কবরের পারে সন্তানের কষ্টের কথা শূন্য ও ভ্রুক্ষেপ না কইরা এই মা তোমার শুকরিয়া আদায় করলো গো আল্লাহ। আমি নবী আমার উম্মতের জন্য একটা কথা তোমার কাছে ফরিয়াদ করি, এই কবরের উপরে ছানিটা তুমি সরাইয়া দাও, এই মহিলাটারে সন্তানের কবরের আযাবটা একটু দেখাইয়া দেন। আমার নবী হলো মুস্তাজিবুদ দাওয়া। নবী যদি বলে আল্লাহ দাও, আমার আল্লাহ দিবেন। নবী যদি বলে আল্লাহ ধ্বংস করে দাও, আমার আল্লাহ ধ্বংস করে দিবেন। নবী যদি বলে আল্লাহ আমার উম্মতকে জান্নাত দিয়া দাও, আমার আল্লাহ জান্নাত দিয়ে দিবে। এই জন্য আমার নবী ডাক দিয়ে কই, আল্লাহ, এই মাকে ওই সন্তানের উপরের সামিয়াটা আলোক কইরা দাও আর সন্তানের আযাবটাকে দেখাইয়া দাও। যেই মাত্র এই কথাটা বলল, সাথে সাথে ওই কবরের উপর ছানি সরাইয়া দিছে। আর মা দুঃখিনী তাকায়া দেখতেছে সন্তানটা কবরের ভিতরে জাহান্নামের গালিচার ভিতরে কাঁদতেছে আর নাচতেছে। এমন বিকট আওয়াজ হইতেছে, বাঁচাও বাঁচাও বাঁচাও, আর পারি না গো আল্লাহ। এই কথা বলে বলে কাঁদতেছে। সীমান্ত থেকে জনব, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত আওয়াজ হয়ে গেছে। মানুষ কান্নার আওয়াজ শুনে না, গরু ছাগল গোলা শোনে, মানুষ কেন শুনে না? একটা মাত্র কারণ। কাইকোবাদ সাহেব ওয়াজের মধ্যে বলছিলেন, আমার আল্লাহ দুই শ্রেণীর মানুষকে আমার আল্লাহ ইবাদতের জন্য বানাইছেন। এক নম্বর হলো ওয়ামা খলাকতুল জিন্না, দুই নম্বর হলো ওয়াল ইনসা। আল্লাহ মানুষ এবং জিন জাতিকে আল্লাহর ইবাদতের জন্য বানাইছে। এই জন্য জিন জাতিকে কবরের আযাব শোনার ক্ষমতা আল্লাহ দেয় নাই, মানুষকে কবর আযাবের শোনার ক্ষমতা দেয় নাই। সাহাবীরা ডাক দিয়ে বলে, নবী গো, এই আওয়াজ যদি শুনতো তাহলে কি হইতো? আমার নবী বলে, উম্মত, কবরের কান্নার আওয়াজ যদি মানুষের কানের মধ্যে লাগতো, এই মানুষের কানের পর্দা ফেটে যেত, সাথে সাথে মানুষগুলা মারা যাইত। এই জন্য মানুষ কবরের আযাবের আওয়াজ শুনে না। যেই মাত্র আল্লাহ কবর আযাবের উপরের উপরে সামিয়ানাটা সরাইয়া ওই মাকে কবর আযাবটা দেখাইয়া দিল। এখন মা তো মা, হাজার কষ্ট দিল, মারে একবার মা কইয়া ডাক দিলে মা কষ্টের কথা মনে রাখে না। এই পৃথিবীর মধ্যে একটা মানুষ হাজার হাজার ব্যথা সেকেন্ডের মধ্যে বলে যাই, এই মানুষটা গেল মা, মাগো তোমার মতো লই না কেহ, আমায় কুলে টানি মাগো তোমার মতো লই না কেহ, আমায় কুলে টানি, আঁচল দিয়ে মোছে না কি আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জন। আমি গুনাহগার আব্বারে হারাইছি, ছয় মাস ছয় বছর হয়ে গেছে। জীবনে কত বাবার চেহারা দেখছি, আমার বাবার মতো লাগে না। এই পৃথিবীর বাবা এমন একটা বট গাছের বাজান, ওয়াজটা করে দিয়ে যায়, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আমি আজকে মহব্বতের ওয়াজ করলাম, এবাদতের ওয়াজ করলাম, এখন সোহবতের আলোচনা, খেদমতের আলোচনা করতেছি রে বাবা। আ বন্ধু, বাপটা চলে গেলে দেখবেন সিদ্ধান্ত নিতে পারবেন না, বাপটা চলে গেলে দেখবেন একটা সিদ্ধান্ত নিলে দশটা ভুল হবে। আর বাপটা বেঁচে থাকতে অনেকক্ষণ চিন্তা কইরা বাবা যে সিদ্ধান্ত দিয়েছেন, একটা সিদ্ধান্ত এখনো লড়ে নাই। কারণ মুরব্বিটা অশিক্ষিত বাবা হলেও এই বাবার মূল্য সন্তানের কাছে কম না বেশি।
আজকে সমাজের ভিতরে সন্তান যখন ম্যাজিস্ট্রেট হয়ে যায়, সন্তান পিউনের কাছে কি কয় জানেননি? কয়েকটা মুরব্বী আসবে লঙ্গি পইরা, উনারে বাইরে বসায় রাইখো। নিজের বাবার পরিচয় অফিসিয়ালি ভাবে দিতে চায় না, এটা শিক্ষিত না, এটা হলো বেঈমান। কথা বলেন ঠিক কিনা? বাবা গো, ও বাবা, বাবা গো, বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা। আমার নবী আল্লাহরে ডাক দিয়ে গিয়ে, আল্লাহ ও আল্লাহ, এই মহিলার সন্তানটা আযাবে, ওই সন্তানটা তো আমি নবীর উম্মত। ও আল্লাহ, কবরটারে খুললা দিয়ে মারে দেখা দাও। মা যখন দেখছে কবরের মধ্যে আযাবে বসেছে, ওই মা সেকেন্ডের ভিতরে মা আল্লাহরে ডাক দিয়া কি, আল্লাহ, তিনবার কন্যা আল্লাহ আল্লাহ। মা ডাক দিয়া কি, আল্লাহ গো, ও আল্লাহ, আমার জাদুমণি আমারে কষ্ট দিছে, আমি বুড়া মানুষ সহ্য করতে পারি নাই, তোমার কাছে বদদুয়া দিছি, আমার পুলারে যদি তুমি এমন ভাবে জ্বালাইবা, আমি কোনদিন আমার জাদুমণির এমন ভাবে কষ্ট বদদোয়া দিতাম না। দেখছেন নি মা কারে কয়? নবী আমার ডাক দিয়ে কি আল্লাহ, ও আল্লাহ, মা যেহেতু সন্তান রে ক্ষমা কইরা দিছে, আল্লাহ মেহেরবানি করে আমি নবীও সুপারিশ করি, হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশা নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আমি হাসির খোরাক দিচ্ছি না বাবা, একটু মহব্বতে বলেন বিদায় বেলা। এ রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আমি একটা গজল গাইতাম না আজকে, কিন্তু প্রত্যেকটা গজল গাইছি। দেখেন এক এক পর একটা কাগজ আইছে, যতটা গজলের নামে কাগজ আইছে আমি সবটি গজলে গাইতেছি, আর কষ্টভাবে না গাইলে আমি একটা গজল গাওয়ার ইচ্ছা ছিল না, একটা গজল গাওয়ার ইচ্ছা ছিল না, ইচ্ছা ছিল একদম কেয়ামত আর হাসরের মাঠ, এই দুইটা জিনিস নিয়ে ফিনিশিং দিব। এরপর আমি মাঝখানটা ঢুকছি, আপনারা একটু বলেন, তাদের মনের কথা রাখতে হয়। হে রাসূল, আরো সুন্দর হবে যদি আপনারা সবাই বলেন, নবীতে দেখতেছেন, বলেন হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল। সবাই হাত তোলেন না। জাহান্নাম কেউ ডরি, একটু ইকো দিয়া দিও, একটু ইকো। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, তোমায় পাবার আশায় মন ছুটে যায় মদিনা। এই এই এলাকার খুপি গ্রামের সুর যদি শুনে থাকো, এই বগুড়াবাসীর সুর যদি শুনে থাকো, একেবার দিদার দাও না হে রাসূল।
সবাই হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, তোমায় পাবার আশায় মন ছুটে যায় মদিনা, তোমায় বাবা আশায় মন ছুটে যায় মদিনা, এই আশিকের সুর যদি শুনে থাকো, এই তাহিরির সুর যদি শুনে থাকো, ঘুমের ঘরে ধরা দাও না। ইয়া রাসূলুল্লাহ বলবেন না? হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহ
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আল্লামা গিয়াসউদ্দিন হুজুর জিন্দাবাদ।
আল্লাহু আকবার বলেন, আরে বড় করে কোন আল্লাহু আকবার। আমরা নবীর মহব্বত চাই কি চাই না? এ ওনারা কে, ওনারা কে? এ ছেলেরা বাবা বাবা দোয়া করে জানি এত মানুষ এত সহজে পাবেন না। এটা প্রেম, প্রেম, প্রেমের বাগান হয়ে গেছে আজকে। আমার ওয়াজ ছাড়তে মন চাইতেছে না, আজান দিতে আবার এটা কি তা? এটা চা খাওয়াস না। এই বাবা সকালে আল্লাহ আল্লাহু আকবার। মা বাবার মনে কি কষ্ট দিবেন? কারা কারা মা বাবার খেদমতের পক্ষে আছেন হাত তোলেন।
হুজুর, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন।
আলহামদুলিল্লাহ বলেন। আমাদের প্রধান অতিথি সম্ভবত বাদশাহ ভাই আসতেছেন, বাদশাহ সাহেব আসতেছেন না? জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম বাদশাহ সাহেব, প্রধান সহকারী জেলা পরিষদ বগুড়া, তিনি এসেছেন, আমাদের স্টেজ অলঙ্কৃত হয়েছে আলহামদুলিল্লাহ। বাবাজান, আজকে কি আমরা একসাথে দোয়া করে যাব না? একসাথে কি দোয়া করে যাব না ইনশাল্লাহ? তাহলে মাঝে মাঝে ওনারা কারা, এই ভদ্র মানুষগুলোকে কেমন আছে? আমি অপেক্ষা করতেছি আপনার জন্য। আজান দিব হাসর। আচ্ছা বলেন তো, একটা ইন্টারভিউ নিব, জিকির হবে, আজান হবে, সারা রাত ওয়াজ হবে? আয় হায় হায় হায়, যেতে পারতাম না তো, এত জিনিস করুন যায় মাহফিলে এসে। আচ্ছা ঠিক আছে, মারহাবা বলেন, বলেন না মারহাবা। জিকির হবে কার? আজান হবে কার? নামাজ কার জন্য? জীবন কার? মরণ কার? সব কিছু একমাত্র পাওয়ার মালিক। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মারহাবা কোন। আমাদের অতিথি, প্রধান অতিথি তিনি এসেছেন। আমি অপেক্ষমান ছিলাম, খুব সুন্দর চেহারার মানুষ, মারহাবা বলেন। যার কারণে, যার বদান্যতায় অনেক বাধা বিপত্তি হওয়ার পরেও এই মাহফিলটাকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করেছেন। আর আমি যেই বিষয় আজকে তুলেছি, দেড় ঘন্টা তো উপরে হয়ে গেছে। আমি যে ওয়াজ তুলেছি, আমি এখনো ভূমিকার মধ্যে রয়ে গেছি। আমি এমন বিষয় তুলেছি, প্রসঙ্গক্রমে আমি মায়ের দিকে গেছি কেন? আজকে শতকরা নব্বই পার্সেন্ট পরিবারে মা বাপ অশান্তিতে আছে, কথা বলেন ঠিক কিনা? পোলার একটু গায়ে শক্তি আছে, মা বাপরে বাধ্য করে আর ওয়ান ফাইভ কিনে দেওয়ার জন্য, হাং কিনে দেওয়ার জন্য, পালসার কিনে দেওয়ার জন্য, আর কি সুজুকি সুজুকি, আর কি আইফোন আইফোন, গজব।
শোনেন, মা বাপের কাছ থেকে জোর করে কিছু নিয়ে নয়, বরং মা বাপের কাছ থেকে দোয়া নিয়ে এমন কিছু মা বাপরে দিয়ে দিবেন যে যা দিলে মা আপনার জন্য তাহাজ্জুদ নামাজের পরে নামাজের মুসল্লায় বসে আপনার জন্য দোয়া করবে। আপনি আর বান্দা থাকবেন না, মায়ের দোয়ায় আপনি আল্লাহর বন্ধু হয়ে যাবেন। এই বিশ্বাস কি আপনাদের আছে? আমার যুবক ভাইয়েরা শুনুন, মা বাবারে কষ্ট দিলে আল্লাহ সহ্য করে না। কথা বলেন ঠিক কিনা? আজকে এই অ্যামাজিং ফিগার এই যে যুবকগুলো বেশি সুবিধা না, এই যুবকগুলো বেশি সুবিধা না, মুখে মুখে অনেক কথা বলে ন। এই যুবকগুলো এখানে বিশ পঁচিশ জন আছে, বেশি সুবিধাজনক না, ওরা আমাকে বেশি ভালোবাসে। মারহাবা বলেন। কষ্ট পেয়েছ? বুঝলে? আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আজকে থেকে ওয়াদা করেন, নবীকে জানের চাইতে কম ভালোবাসবেন না বেশি ভালোবাসবেন? আখিরাতে সর্বপ্রথম হাসরের মাঠের হিসাব হবে নামাজের হিসাব না রোজার হিসাব? তো নামাজের হিসাব যদি হয় তাহলে ওই নামাজ আমরা চাই কি চাই না? প্রতি শুক্রবারে একবার, ঠিক কি না বলেন? কি দৈনিক? দৈনিক পাঁচবার। এই পাঁচবার নামাজের জন্য কই রে ইয়া কই, ওই যে হিলা কই, আর আরেকজন আছে না, আরেকজন আছে তো কই, তোমরা কমিটির লোক আছেন আরো, এটি কই? মারহাবা বলেন, বাদ দেন আস্তে। নামাজ পড়তে গেলে কোথায় যাবেন? এই যে লেখা আছে খুপি বাই উত্তরপাড়া, খুপি উত্তরপাড়া বাইতুল মামুন জামি মসজিদ। ওই এই ওনার ওনার ওই ছেলেটার আব্বার খুঁজতেছি, মামুন, মামুনের আব্বারে। তোমরা এই ছেলেটার আব্বার খুঁজতেছি, সেটা মারা গেছে না, এই ছেলেটা মারা গেছে, তার স্মৃতিচারণ বাইতুল মামুন মসজিদ কি ইবাদুল কই এমদাদুল হক এবাদুল সাহেবের ছেলে না, আমি এটাই বলতেছিলাম, ওনারে খুঁজতেছিলাম। যাই হোক উনি নাই, আমাকে ঘরে বলছিল, আমি মনে রাখি কে কি বলে। এই যে আমি শুয়া শুয়া ওনার ওয়াজ শুনছি, কতগুলো আয়াত রিপিট করছি, না শুনলে বলতে পারছি। ঘরে কিন্তু মানুষ দেখা করতেছে একের পরে এক, কিন্তু আমার কান কিন্তু মাহফিলে আছে। আমরা বক্তারা কে কি বলে এটা আমরা কুট করি, কুট করি, এটাকে আবার শক্তিশালী করি যে তিনি যা বলছেন সত্যি বলেছেন, ঠিক কিনা বলেন? মারহাবা বলেন না কেন? এতক্ষণ ওয়াজ করছি, কালকে যাই একের ভালো কথা বলবেন, বলবেন তাহির হুজুর গান টান গাই গেছে, আমি গান গাইছি, গান টান গাইয়ে গেছি, এগুলো বলবেন আর মুনাফিকের খাতে নাম উঠবো। সাহস থাকলে সামনে কন।
নাইলে আপনি আইসা বসেন, আমি নিচে বসে ওয়াজ শুনি। এক কাপ চা খায় দোকানে তাহেরী মন্তব্য করা সহজ, আর তাহেরীর মতন যায় লক্ষ লক্ষ লোক নিয়ে কথা বলা বড় কঠিন। খবরদার, মিলেমিশে দেশটাকে সাজাতে চায়। কোন দাদাগিরি বাবুগিরি এই বাংলাদেশে চলবে না, কথা বলেন ঠিক না? এই বাংলাদেশে সবাই এক থাকবেন। এই দেশের সার্বভৌমত্ব ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র হলে আমরা ঐক্যবদ্ধভাবে রুখে দিব, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা আওয়াজ করে বলুন, এবাদত পাওয়ার মালিক কে? আল্লাহর ঘর মসজিদ হচ্ছে, কাজ হচ্ছে। এই কাজের জন্য আমি একটা মানুষ চাইবো আজকের মাহফিলে, হুজুর এই আল্লাহর ঘর মসজিদের জন্য হাজার হাজার মানুষের সামনে আমি এক লক্ষ টাকা দিব, এমন একটা লোক এই মাহফিলে আছেন কিনা? সাহস নিয়ে দাঁড়ায় যান, এক লক্ষ টাকা দিবেন এমন একটা মায়ের সন্তান আজকে বগুড়ার জমিনে দেখে যেতে চাই, যেন আগামীকাল ময়মনসিংহ গিয়ে বলতে পারি যে আপনি এক লক্ষ টাকা দিয়েছেন। কে দিবেন এক লক্ষ টাকা এই মাহফিলে, এই আল্লাহর ঘর মসজিদের জন্য কে দিবেন এক লক্ষ টাকা? হাত তোলেন। এক লক্ষ টাকা চেয়েছিলাম, আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি তাহেরী কালেকশন করার বক্তা নয়, আমি ওয়াজ করার চেষ্টা করি, ওয়াজের একটা আমার লাইন, এই কালেকশন করলে আমার মন মস্তিষ্কটা ভিন্ন দিকে যায়, আমি পারি না। এই জন্য আমাকে যারা দাওয়াত করবেন এই বিষয়টা মাথায় রাখবেন। তবে কালেকশন করা একটা ভালো কাজ, আমাকে সুযোগ করে দেওয়ার জন্য কমিটিকে ধন্যবাদ। মারহাবা জোরগণ। ওয়াজ করছি পনেরো দুই ঘন্টা চিল্লায়া, আর কত করতাম, আরো করলে আরো শুনবেন। মারহাবা কর না কেন? আর আপনার এলাকার মানুষগুলো।